এই মুহূর্তে পুটিংয়ের কাজ সম্পন্ন শেষ হলো। এই দেখেন পুটিং করা হচ্ছে ফ্লোর, স্কার্টিং, বাথরুম, এলো ডাইনিং এর ফ্লোর, এগুলো কিচিং এর ফ্লোর, কিচিং এর ওয়াল, কিচিং এর তাক। এই হলো আর এক বাথরুমের ওয়াল ফ্লোর, সুন্দর করে প্যান কাটা হয়েছে। এই পর্যন্তই দর্শক পেজটা ফলো করবেন, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন।